বাপে রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছেন, মাকে মায়ের রেখে যাওয়া গহনাগুলো ব্যবহার করেন, কিন্তু বাপের কবরটা তো জিয়ারত করেন না, বাপের নামে একটু দান খয়রাত করেন না। মনে রাখবেন, বাম্মার কবরটা জিয়ারত করবেন, আর শুধু তাই নয়, বাপের কবরটা জিয়ারত করবেন, মায়ের কবরটা জিয়ারত করবেন, শুধু তাই নয়, তাদের নামে দান খয়রাত করবেন, আর আপনি স্বপ্নে তাদেরকে দেখার চেষ্টা করবেন। আরেকটা প্রশ্ন, পাঁচ ওয়াক্ত নামাজ আছে, জোহর, আসর, মাগরিব, এশা, চার ওয়াক্তের আজান হয় একরকম। ফজরের আজানে দুটো বাক্য অতিরিক্ত বলা হয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। কেন? ইতিহাসটা কি? ক্লিয়ার? আচ্ছা, এই এই প্রশ্নগুলো মাথায় রাখুন, আর আলোচনা করতে করতে অনেক প্রশ্ন এসে যাবে, তখন আমি আবার ওগুলো আবার ইনশাআল্লাহ আজিজ চেষ্টা করব। যেহেতু আপনাদের পেছনে কোনো টান নেই তো বাপ, আমার আর পেছনে কোনো টান নাই, সত্য কথাই। আজকে ইনশাআল্লাহ দু চার ঘন্টা আমার কাছে কোনো ব্যাপার নেই। চলে এবার আসছি সূরাটির মূল জিনিসটা আপনাদের কাছে বলে দিলাম। এবার আসছি সূরার আলোচনা করতে গেলে প্রথমে কিছু আমাদের প্রাথমিক জিনিস আছে, সেগুলো করে নিতে হবে। কি কি? এক নাম্বার, কোরআন কার বাণী? আল্লাহর বাণী। সুতরাং আল্লাহর পরিচয়টা সংক্ষেপে আপনাকে জেনে নিতে হবে। আমি স্পিরিটে বলে যাব, আমি খুব স্পিরিটে কথা বলি বাপ, একটু মানিয়ে নেবেন। আল্লাহর পরিচয় হলো মোট চারটে। চারটে। কি কি? আল্লাহ নিজেই বলছেন। কি বললাম? কুল নয়, কয় হস্যগুলো কুল, কয় বয় হস্যগুলো কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। একটা কবালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এজন্য বাপেরা, যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়াও সহি নেই গো বাপ। আমরা নামাজ পড়তে গিয়ে কি বলি? ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই গলার ভেতর থেকে এটা উচ্চারণ করবেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা কি বলি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। দেখেছেন? আর একটু দেখেন, এই যে নামাজ পড়তে গিয়ে সূরা ফাতিহা পড়ি না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু, এই গলার ভেতর থেকে এটা উচ্চারণ করবেন। হাই হচি হাই হাওয়াজ নাই বাপেরা, আলহামদু মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা কি বলি? আলহামদু, এর মানে শুনবেন সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার।
কি অবস্থা বুঝতে পারছেন? আর একটু বলি, এই যে লকডাউন গেল, লকডাউনে কত ছেলে তার স্ত্রীকে ডিভোর্স দিয়েছে আর কত ছেলে নতুন করে বিয়ে করেছে। যারা স্ত্রীকে ডিভোর্স দিয়েছে তারা ইসলামিক পরিভাষায় একটা শব্দ বলেছে, কি বলুন তো? তালাক। বলেন না? হ্যাঁ, শব্দটা কিন্তু তালাক নয় বাপেরা, মারাত্মক বড় ভুল বলি আমরা, শুনে নিয়ে আজকে। শব্দটা হলো তলাক। কি তলাক? ওর আরবি উচ্চারণ কি? তোয়েল আমানি ক, আর বাংলা উচ্চারণ কি? তয়বয় লয়কার ক। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তেল আমানি ক, তয়াকার লয়াকার ক, তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি, ঠিক না? এই মারাত্মক ভুল গো বাপ এগুলো। এই তলাক শব্দটা কোরআনে বহু জায়গায় আছে, তালাক শব্দটা কোরআনে এক জায়গায় আছে। এক জায়গায়। কোন জায়গায় বলে দিচ্ছি। চুপ চুপ, এটা হিফজ কোরআন শরীফ? হ্যাঁ, এইটা হিফজ। এই এই চব্বিশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইনটা দেখুন তো বাবা। চব্বিশ নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনের পনেরো নম্বর আয়াত। পেয়েছো বাবা? এই তো, এই দেখ, বলে দিচ্ছি আলেম হাফেজরা, এই দেখ পনেরো পৃষ্ঠায় পনেরো লাইনে পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন কি আছে? আয়াত নম্বর পনেরো। আল্লাহ পাক বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক, ওখানে তে অক্ষরটি আছে গো বাপ, তো এই অক্ষরটি নেই। তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া। আর তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। উচ্চারণের পার্থক্য হলে বাপ মানেও পার্থক্য। ইংরাজিতে অনেক শব্দ আছে, দেখেন M double E T meet, M E A T meet, দুটোই মিট। একটা মিট মানে সাক্ষাৎ করা, একটা মিট মানে মাংস, দুটোই মিট। বাংলাতে অনেক শব্দ আছে কি? বর্গিন জয় একার লয় একার জ্বালা, বর্গিন জয় বা একার লয় একার জ্বালা, দুটোই জ্বালা। একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা, দুটো কিন্তু এক নয়। আমরা বাপেরা এই ভুলগুলো কেন বলছি? যাতে করে ব্রেনটা ক্লিয়ার হয়। চলো আল্লাহ বলেন কুল, নবী তুমি বলো, কি বলবো? জমির শান, হু আল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন একক। আল্লাহ ওয়াহিদ নন, আল্লাহ আহাদ। ওয়াহিদুন মানে এক, যার দুই আছে বা থাকতে পারে। আহাদুন মানে এক, যার দুই হয়ই না। ক্লিয়ার? দু নম্বর পরিচয় আল্লাহ, আল্লাহু সামাদ, আল্লাহ হলেন অমুখপেক্ষী। আল্লাহ কারোর মুখপেক্ষী নয়, সারা পৃথিবী তার মুখপেক্ষী। ঠিক না বেঠিক বাপেরা? তিন নম্বর, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, আল্লাহকেও কেউ জন্ম দেয়নি। চার নম্বর, it is very very important, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ হই নেই। কি বললাম বাপেরা?
কেউ নয় নয়, কেহই নেই। ভালো ভাষাটা ফলো করুন, কেহই নেই। এই ভুলগুলো সংশোধন করে নিন। উদাহরণটা দিচ্ছি বোঝার জন্য। একটা ছেলে একটা মেয়েকে বলল, একটা ছেলে একটা মেয়েকে বলল আমি তোমাকে ভালোবাসি। আর একটা ছেলে আর একটা মেয়েকে বলল আমি তোমাকেই ভালোবাসি। দুটো বাক্য এক। যে বলল আমি তোমাকে ভালোবাসি, অন্যকে বাঁচতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারি নাও পারি। আর যে বলল আমি তোমাকেই ভালোবাসি, তার মানে শুধুই তুমি, আদার্স অন্য কেউ নেই। এবার আরবিতে ব্যাখ্যাটা করি। আবাদা ইয়াবুদু মানে ইবাদত করা, না আবুদু মানে আমরা ইবাদত করি, কা মানে তোমার, না আবুদু কা মানে হলো আমরা তোমার ইবাদত করি। কিন্তু আমার আল্লাহ কি করলেন জানেন? ওই কাপটাকে আগে করে দিলেন, দিয়ে কি বললেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আছে না বাবিরা? ইয়াকা না'বুদুর মানে হলো আমরা তোমারই ইবাদত করি, তোমার ইবাদত নয়। ওই আয়াতের মানে যদি কোনো বক্তা করে আমরা তোমার ইবাদত করি, মানে দাঁড়াবে অন্যের ইবাদত করতেও পারি নাও পারি, সম্ভাবনা থাকতেও পারে নাও পারে। অরিজিনাল অর্থ হলো আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি, অন্য কারোর কাছে নয়। এই হস্যইটা যদি না দিয়েছে বাবা, বক্তাও জাহান্নামী, শ্রোতাও জাহান্নামী। দেখেছেন বাবা ওয়াজ করা কি কঠিন? এক ঘন্টা ওয়াজ করতে গেলে বাবা, এক ঘন্টা লেকচার দিতে গেলে তিন ঘন্টা স্টাডি করতে হবে। সহজ জিনিস নয় গো বাবা, খুব কঠিন জিনিস। চলো এবার আসছি, আল্লাহর পরিচয় দিয়ে দিয়েছি আপনাদেরকে, ক্লিয়ার? এবার আসছি আল্লাহর পরে স্থান হলো কি বলেন বলেন বলেন? নবীর না, এটা একটা সূক্ষ্ম ভুল, এই ভুলটাও সংশোধন করে নি। ম্যাক্সিমাম লোক বলে আল্লাহর পরে স্থান হলো নবীর, না বাপেরা, নবীর নয়, নবীদের, নবীদের, not only নবীর। নবীর হলো এক বচন, নবীদের হলো বহু বচন। যদি আপনি শুধু বলেন আল্লাহর পরে স্থান শুধু নবীর, তাহলে এক বচন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝালেন, তাহলে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি শব্দটা প্লুরাল মানে বহু বচন, ইমানটা গড়বড় হয়ে যাবে। আম ভাবে হলো আল্লাহর পরে স্থান হলো নবীদের, নবীর নয়। নবীর হলো এক বচন, নবীদের হলো বহু বচন। প্রত্যেক নবী তার জামানায় তিনি শ্রেষ্ঠ। ঈসা নবীর জামানায় ঈসা নবী শ্রেষ্ঠ, মুসা নবীর জামানায় মুসা নবী শ্রেষ্ঠ, ইব্রাহিম নবীর জামানায় ইব্রাহিম নবী শ্রেষ্ঠ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ। নবী কুলের হেড অফ the department কে সাইয়্যিদুল মুরসালিন হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে রাখবেন, হেডমাস্টারটা না টিচারের বাইরে নয়, উনি একজন টিচার। হেডমাস্টারটা টিচারের বাইরে নয়, উনি একজন টিচার, এটা মাথায় রাখবেন। এবার আসছি কোরআনের দলিলটা দিই। আল্লাহ পাক কোরআনে কি বলছে দেখি, আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, তারপরে ওয়া রুসুলিহি। ওখানে বহু বচন, রসুল শব্দটা বহু বচন, প্লুরাল। রসুল হলো এক বচন সিঙ্গুলার, আর ওয়াহিদ, আর জমা হলো কি রসুল। লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আমরা রাসূলদের মধ্যে কোনোদিন কোনো পার্থক্য করি না। ইহুদিরা পার্থক্য করে, নাসারারা পার্থক্য করে, আমরা কোনোদিন কোনো পার্থক্য করি না। কাউকে উঁচু করি না, কাউকে নিচু করি না। প্রত্যেক নবীকে সম্মান করি, সম্মান করি এবং প্রত্যেক নবীর সুন্নতকে আমরা মেনে চলি। বলবো দুই একটা? আচ্ছা বলেন তো বাবারা, আমরা জানি কি দাড়ি রাখা সুন্নত, তাই তো তাই তো, টুপি দেওয়া সুন্নত, হ্যাঁ হ্যাঁ, তা কোন নবীর সুন্নত? এ দেখেন, আমাদের পা থেকে মাথা পর্যন্ত সব সুন্নত মুহাম্মদ নবীর নয়। আর শুনে যান, কয়েক কটা সুন্নত বলে যাচ্ছি। আচ্ছা বাপেরা বলুন তো ঝপঝপ, আমার মাথার চুলটা ছোট না বড়? ছোট। পুরুষরা মাথার চুল ছোট করা এটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। জোরে বলে। এই যে গোঁফ রাখা, এই গোঁফ রেখেছেন যারা, এই গোঁফ রাখা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ইব্রাহিম নবীর সুন্নাত। কুল্লি করা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ইব্রাহিম নবীর সুন্নাত। বগলের লোম, নাভির নিচের লোম চল্লিশ দিনের মধ্যে পরিষ্কার করতে হয় গো বাপ, নারী পুরুষের, এটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ইব্রাহিম নবীর সুন্নাত। হাত আর পায়ের নখ কাটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ইব্রাহিম নবীর সুন্নাত। এই লজ্জাস্থানের আগার চামড়া কাটা পুরুষরা, পুরুষ লিঙ্গর আগার অংশ কেটে বাদ দেওয়া, এই খাতনা বলে। আপনারা কি খাতনা বলেন না মুসলমানি বলেন? খাতনা। এই খাতনাটা না বাবা সর্বপ্রথম কে হয়েছিল জানেন? বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম নবীর সুন্নাত। আবার দেখেন, এই নাভির নিচে থেকে নিয়ে হাঁটুর নিচে পর্যন্ত সতর ঢাকা, এই সতর ঢাকাটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, এটা ইব্রাহিম নবীর সুন্নাত। কিয়ামতের মাঠে সর্বপ্রথম যিনি কাপড় পরবেন তিনি হলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। শুধু তাই নয়, এই যে আমি আপনাদের এখানে এলাম, অনেক জায়গায় যাই, মেহমানদারি করেন না? মেহমানদারি, এই মেহমানদারি করানোটা মুহাম্মদ নবীর সুন্নাত নয়, ইব্রাহিম নবীর সুন্নাত। পৃথিবীতে একজন নবী ছিলেন যিনি বিনা মেহমানে কোনোদিন খেতেন না, রাতে এবং দিনে মেহমান ছাড়া উনি খেতেন না, একা একা কোনোদিন খাননি ওই নবী, তিনি হলেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ। শুধু তাই নয়, ওযু করতে গিয়ে হাত মুখ তিনবার করে ধৌত করেন না বাপেরা? ওটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। নামাজ পড়তে গিয়ে রুকুতে গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম বলেন তিনবার, ওটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। সাজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা বলেন তিনবার, ওটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ওটা ইব্রাহিম নবীর সুন্নাত। তাহলে মুহাম্মদ, আবার দেখেন, পেশাব পায়খানা করে পানি ব্যবহার করেন না বাবারা? বলুন না বাবা, এই পানি ব্যবহার করাটা মুহাম্মদ নবীর সুন্নত নয়, ইব্রাহিম নবীর সুন্নাত। তাহলে মুহাম্মদ নবীর সুন্নতটা কি? গোটা কথা বলি, তবেই তো বুঝতে পারবেন কোনটা কোন নবীর সুন্নাত। সব খালি সুন্নত, ও বাবা পার্থক্য নেই। শুনে নিন, মাথায় টুপি দেওয়া মুহাম্মদ নবীর সুন্নাত, পাগড়ি পরা মুহাম্মদ নবীর সুন্নাত, বাবরি চুল রাখা মুহাম্মদ নবীর সুন্নাত, মেসওয়াক করা মুহাম্মদ নবীর সুন্নাত, গোঁফ ছোট করা মুহাম্মদ নবীর সুন্নাত, দাড়ি বড় করা মুহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, সর্বপ্রথম কার দাড়ি পেকেছিল জানেন? শুনে নিন, আদম নবী এক হাজার বছর বেঁচে ছিলেন, কালো দাড়িতে পৃথিবী ছেড়েছেন। নূহ নবী সাড়ে নশো বছর বেঁচে ছিলেন, কালো দাড়িতে পৃথিবী ছেড়েছে। সর্বপ্রথম যার দাড়ি পেকেছিল তিনি হলেন হযরতে ইব্রাহিম নবী। ছয় থেকে সাতখানা দাড়ি পেকেছে। আল্লাহকে বলছে, আল্লাহ এ কি হলো? আল্লাহ বলছে কেন? ইব্রাহিম নবী বলছে কালোর মধ্যে সাদা হয়ে গেল, ডিসকালার। আল্লাহ বলছে কেন খারাপ লাগছে? আল্লাহ বললেন, ইব্রাহিম, কালো দাড়িতে যে সম্মান আমি আল্লাহ তোমাকে দিয়েছিলাম, সাদা দাড়িতে ডবল ইজ্জত বাড়িয়ে দিলাম। এই জন্য বাপেরা, কালো দাড়ির আলেম যদি একটা বসে থাকে আর সাদা দাড়ির আলেম যদি পাশে বসে থাকে, অটোমেটিক্যালি আমার আল্লাহ পাক মুরব্বীদের ইজ্জতকে আল্লাহ বাড়িয়ে দেয়। আরো দেখেন, মোহাম্মদ নবীর সুন্নাত কি? পাঞ্জাবি পরা মোহাম্মদ নবীর সুন্নাত, ভেতরে গেঞ্জি গায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, লুঙ্গি পরা মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, জুতো পায়ে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। পেশাব পায়খানা ফিরে কুলুপ ব্যবহার করা মোহাম্মদ নবীর সুন্নাত। মেসওয়াক করা মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, খাবার আগে হাত ধোয়া মোহাম্মদ নবীর সুন্নাত। খাবার আগে লবণ বা পানি মুখে দেওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। খাবার শেষে আঙুল চাটা মোহাম্মদ নবীর সুন্নাত। আবার দেখেন, খাবার সেই প্লেটটাকে চেটে খাওয়া মোহাম্মদ নবীর সুন্নাত। শুধু তাই নয়, মোহাম্মদ নবীর সুন্নাত আরো কি আছে? আরো দু একটা বলে দিই, বললে বুঝতে পারবেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো কি জানেন? তিনি অতিথি আপ্যায়ন করতে গিয়ে মানুষকে অত্যন্ত ভালোবাসা দিয়েছেন, মানুষকে আন্তরিকতা করেছেন। পৃথিবীর মধ্যে একটাই নবী ছিলেন যিনি করতেন কি, প্রত্যেক উম্মতের সঙ্গে মানে ছোট থেকে নিয়ে উপর থেকে নিচে পর্যন্ত সকলের সঙ্গে সমান ব্যবহার করে যেতেন। প্রত্যেক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা বাচ্চা ছেলে যেরকম মর্যাদা পেতেন, একটা বুড়ো লোক সেই মর্যাদা পেতেন। না হলে কি হবে শুনবেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন, আল্লাহর নবী যখন ইন্তেকাল করেন তার বয়স তখন মাত্র তেরো বছর। তিনি হলেন মুফাসসিরিনদের হেড। কিছু বুঝতে পারছেন বাপেরা? রাইসুল মুফাসসিরিন বলা হয় বাপ, কল্পনা করতে পারবেন না। এবার আসছি, এই যে আমি আপনাদের সঙ্গে এই আঙুল তুলে তুলে কথা বলছি না বাপেরা, বলুন না, এই আপনারা কথা বলতে গিয়ে লোকের সঙ্গে আঙুল তুলে কথা বলেন না? হ্যাঁ? এই আঙুল তুলে কথা বললে দেখবেন, আপনি যদি কারোর সঙ্গে আঙুল তুলে কথা বলেন ও রেগে যায়। কি বলে? ওই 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 আঙুল না বাবা, ঠিক না? ঠিক। ও জানে না এই আঙুল তুলে, এই শাহাদাত আঙুল তুলে কথা বলে একটা নবীর সুন্নাত। তবে মুহাম্মদও না, ইব্রাহিমও নয়। একটা নবী ছিলেন পৃথিবীতে যতদিন উম্মতদের সঙ্গে কথা বলতেন এই শাহাদাত আঙুল তুলে চ্যালেঞ্জ নিয়ে কথা বলতেন। অনেক আলেমদের চ্যালেঞ্জ নিয়ে কথা বলেন, মানুষ মনে করে অহংকার করে, কিন্তু না। পৃথিবীতে একজন নবী ছিলেন, তিনি করতেন কি, এই শাহাদাত আঙুল তুলে চ্যালেঞ্জ নিয়ে কথা বলতেন। সেই নবীটার নাম বলবো, হ্যাঁ মনে থাকবে? কোরআন আয়াত দিয়ে বলি, ওয়াজকুরু ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা।
ষোলো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা ইব্রাহিম মারিয়াম আল কোরআন। আল্লাহ পাক বলছেন ইদ্রিস বলে একজন নবী ছিল। ইদ্রিস নবীর নাম কিন্তু ইদ্রিস নয়, ওনার নাম হলো খাইনুক। কি বললাম বাবা? খাইনুক। অরিজিনাল নাম কিন্তু ইদ্রিস নয়। ইদ্রিস নামটা কবে থেকে হলো শুনে নিন। আল্লাহ পাক যখন ওহী দিয়ে যেতেন জিবরাইল ফেরেশতার মাধ্যমে, জিবরাইল যখন ওহী দিতেন উনি খালি আকুর পাকুর করতেন, তাড়াতাড়ি করতেন, মুখস্থ করার চেষ্টা করতেন, আর খালি ভুলে যেতেন, খালি ভুলে যেতেন। আমার রসুলও তাই করেছে গো ভাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনিও এরকম করতেন। তখন আল্লাহ পাক বলে দিলেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাহজালা বি ইন্না আলাইনা জামাআহু কুরআনা ফাইযা ক্রানাহু ফাত্তাবি কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। নবী, তুমি তোমার জিভটাকে তাড়াতাড়ি করে নাড়াইও না, মনে রেখো কোরআন জিবরাইল যেটা বলছে তুমি শুনে নাও, তোমার হৃদয়ে রাখার দায়িত্ব আমি আল্লাহ আমার। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য যারা কোরআনে মোকাম্মাল হাফেজ গো বাপ, কোরআনে মোকাম্মাল হাফেজের সম্মান খুব বড়। আমরা তো জানি না ও বাপ, আমি এই কোরআনকে নিয়ে গবেষণা করতে গিয়ে, কোরআনের উপরে গবেষণা করতে গিয়ে যা পেলাম কল্পনার বাইরে, আজ আপনাদের কাছে একটা একটা করে তুলে ধরছি। চলো চলো। তো এবারে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে নাজিল হলো কোরআন। সেই কোরআনকে নিয়ে গবেষণা করছে সারা পৃথিবী। আজকে আমরা কিন্তু বুঝতেই পারিনি, জানতে পারিনি। এই কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabri, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Seymour, William Harvey, Thomas, এরা কোরআনকে নিয়ে গবেষণা করেছে। আমরা কিন্তু কোরআনকে নিয়ে গবেষণা করতে পারলাম না। আমরা এই কোরআনটাকে পড়ে এই মৌলভী সাহেব, এই মৌলভী সাহেব এ ওরে বলে কাফের, ও এরে বলে কাফের, ঠিক না? ঠিক? আল্লাহর নবী বলছেন গো বাপ, তুমি যাকে কাফের বলছো সত্যিকারের যদি সে কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের। এত সহজ। এবার আসছি ইদ্রিস নবীর নাম ইদ্রিস হলো কেন, এবার শুনে নিন। উনি জিবরাইল ফেরেশতা যখন ওহী দিতেন উনি খালি তাড়াতাড়ি মুখস্থ করতেন। তা আল্লাহ বলছেন জিবরাইল খাইনুককে বলে দাও, খাইনুককে বলে দাও, হুটোপাটা করার দরকার নেই, হুটোপাটা করার দরকার নেই, ওকে লিখে রাখতে বলো। পৃথিবীর সর্বপ্রথম যিনি লেখাপড়া করেছিলেন তিনি হলেন হযরত ইদ্রিস। ইদ্রিস শব্দ মানে হচ্ছে লেখাপড়া করা। দাল রা সিন মাদ্দা, দারাসা ইয়াদরুসু দুরুসান শব্দ অর্থ হলো লেখাপড়া করা। ওর থেকে ইসমে জরফে মাকানে সিগা হলো মাদ্রাসা। মাদ্রাসা মানে জঙ্গি তৈরির কারখানা নয় বাবা, মাদ্রাসা মানে হলো বিদ্যাযুক্ত আলয়, বিদ্যালয়। ওখান থেকে নাম হলো ইদ্রিস। আর ইদ্রিস নবী সর্বপ্রথম লেখাপড়া করেছিলেন। হযরত ইদ্রিস নবী যখন উম্মতদের সঙ্গে কথা বলতেন শাহাদাত আঙুল তুলে চ্যালেঞ্জ নিয়ে কথা বলতেন। জোরে বলুন। কতগুলো সুন্নত পেয়ে গেলেন বলুন তো বাপ? আমরা কিন্তু এগুলো জানি না।